হাই গাইস, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ল্যাম্ব শ্যাঙ্ক কুক করতে হয়, রোস্টেড ল্যাম্ব শ্যাঙ্ক। তো আমি প্রথমে নিলাম ডেমি গ্লেজ সস এবং এটাকে পানির সাথে দশ লিটার পানি মোট, এখানে দুই লিটার পানির সাথে আগে মিক্স মিক্স করলাম। আর ওইখানে ছয় লিটার পানি গরমে দেওয়া হলো। ভালো করে মিক্স করে নিলাম। তারপর পানিটা ওয়ার্ম হয়ে গেলে, একটু গরম হয়ে গেলে ওইটার সাথে একসাথে ঢেলে তারপর কিছুক্ষণ ভালো করে মিক্স করব একসাথে। এইভাবে মিক্স করে প্রায় এক ঘন্টার মতো এটা ই করতে হবে। এক ঘন্টা থেকে দুই ঘন্টা এই গরম করতে হবে, এটাকে কুক করতে হবে এই গ্লেজটাকে। আর তারপর আমি কিছু পেঁয়াজ এখানে কেটে নিলাম, স্যালারি কেটে নিলাম, স্যালারি, পেঁয়াজ, গাজর কেটে নিলাম, আর রসুন সব একবারে কাটা হয়ে গেলে তারপর রোজমেরি রোজমেরি মিক্স করে নিলাম এটির সাথে। তারপর একটা প্যান নিয়ে ভালো করে হিট দিয়ে অয়েল দিলাম। ভালো করে হিট হওয়ার পরে এই মিক্স ভেজিটেবলগুলো ভালো করে সতে করে নিলাম। সতেটা প্রপারলি করতে হবে, সতে আপনার ব্রাউন কালার আসতে হবে। ব্রাউন কালারটা এসে পড়লে তারপর আমরা আস্তে আস্তে নাড়িয়ে ভালো করে চেক করব এবং নামিয়ে নিব। তারপর এইখানে ল্যাম্ব নেওয়া হয়েছে প্রায় বিশ থেকে টোয়েন্টি পিস, বিশ পিস, একুশ পিস। ওই ল্যাম্বের সাথে এগুলো মিক্স করে দিলাম, মিক্স ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। আর এইখানে আমার এই যে সসটা, ডেমিগ্লেস সস, এই সসটা অলমোস্ট হয়ে গেছে। এক ঘন্টা দুই ঘন্টা মতো কুক হওয়ার পরে আমি এটাকে এই ল্যামের সাথে ঢেলে দিলাম। ল্যামের সাথে ঢালার পর এটাকে ফয়েল পেপার দিয়ে ভালো করে কভার করে নিলাম। আর ফয়েল পেপার কভার হয়ে গেলে তারপর একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াসে এটাকে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা কুক করার পর মোটামুটি হয়ে যাবে।
আমার কাম বাউ সাহায্য টিয়া দিতাম।
এইরকম জুসি হবে ল্যাম্বগুলো। আপনারা ট্রাই করতে পারেন, এখানে যেইভাবে বলা হয়েছে এইভাবে যদি আপনারা ট্রাই করেন, এইভাবে আপনারা।